Hello বন্ধুরা, এই তো হাজবেন্ড এই সব দোকান নিয়ে চলে এসেছে, যা যা লাগবে মানে মাসকাবারি জিনিস। এখন কিছুটা তুলেছে, আবার পরে তুলবে, এখন তো সময় নেই, তাই কিছুটা জিনিস এনেছে। যেমনি সাদা তেল এনেছে, সর্ষের তেল ছিল তো বললো পরে এনে দেবো। মুড়ির প্যাকেট, ঝাল চানাচুর আনতে গেছে, ভুলে গেছে। এই যে সানলাইট, জিরে, ধনে, শ্যাম্পু, আর এখানে হচ্ছে মুসুর ডাল, মুগের ডাল, চিনি, আর এদিকে হচ্ছে আলু, চা পাতা, আর চা খাবো এইটা গুঁড়ো দুধ নিয়ে নে। তো আর সকালে টিফিন করব, আলুর দম করব আর লুচি করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। আর হাজবেন্ড একটা বালতি এনেছে, এই যে ঢাকনা দিয়া খাওয়ার জলের বালতি, ভালো হয়েছে না? পুরো খালি, নতুন, রাত্রিরে নিয়ে এসছে খাবার জলের বালতি, ছিল না ঢাকনা দিয়ে। তো পরে আসছি, পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। সকালের টিফিন, আর এদিকে হচ্ছে আলু পটলের তরকারি, পটল ভাজা।
তো এদিকে বলেছিলাম যে আলুর দম করব, তো হাজব্যান্ড বলল না আলুর দম খাবো না, তো রোজ রোজ শুধু আলুর দম আর আলু চচ্চড়ি করো। তো আজকে আমি পটল নিয়ে আসছি, পটলের তরকারি করো আর পটল ভাজা করো, তার সঙ্গে লুচিটা ভালো লাগে খেতে। হ্যাঁ তাই নিয়ে আসো। তো এদিকে পটল আলুর তরকারি করলাম আর পটল ভাজা করলাম। তো সকালের টিফিন এটাই খাওয়া দাওয়া করবো এবার।
চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি। আজ হচ্ছে সোমবার। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। তো অনেকদিন পর আমি ভিডিওটা শুরু করছি, কেন কদিন আমার মেয়ের পরীক্ষা চলছিল বলে তো ভিডিওটা দিতে পারছিলাম না। তো পরীক্ষা মেয়ের শেষ হয়ে গেছে, তো আজ থেকে ভিডিওটা যেরকম দিই সেরকম আবার দিতে থাকবো। তো এখন দুপুরবেলা চলে, মানে সরি দুপুরবেলা না, এখন হচ্ছে বারোটা, বারোটা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন করছি আমি ডিমের তরকারি। তো চলুন দেখতে থাকুন।
ডিম ভাজা হয়ে গেছিল, এদিকে ডিম ভাজা হয়ে গেছে, আর এদিকে পেঁয়াজ কষছি মানে ভাজছি। আর আগে উচ্ছে আলু ভাজা হয়ে গেছিলো। আর সকালে টিফিন করেছিলাম লুচি আর আলুর দম করেছিলাম। তো টিফিনটা খেয়ে একটু দেরি করেই রান্না করতে বসলাম বারোটা থেকে। আমার সকালবেলা টিফিন তো খাওয়া হয়েছিল, ভারী টিফিন খাওয়া হয়েছে। যদি হালকা টিফিন খেতাম তাড়াতাড়ি রান্না করতাম, তো ভারী টিফিন খাওয়া হয়েছে বলে একটু দেরি করে রান্না করছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। আর মেয়ে এখন ঘরে পড়ছে, পরীক্ষা শেষ, দুদিন এখন যাবে না, আবার সোমবার থেকে যাবে। আজ হচ্ছে শুক্রবার। আর করেছি উচ্ছে আলু ভাজা।